এবারে কক্সবাজারের সমুদ্র সৈকতের যেরকম সূর্যাস্তটা দেখলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। coxbazar যাওয়ার জন্য এই সময়টাই বেছে নিলাম, কারণ না ঠান্ডা না গরম। এই সময়টা গেলেই যেরকম ভালো লাগবে ঠিক সেরকম দেখার সৌন্দর্যটাও দ্বিগুণ বেড়ে যাবে। আর আজকে ভাবলাম একটু সমুদ্র সৈকতে এসে সূর্যাস্তটা দেখব। ঠিক চলে আসলাম সন্ধ্যার আগে আগে, এসেই দেখলাম সূর্যটা প্রায় ডুবো ডুবো অবস্থা। অন্য দিনের তুলনায় আজকের দিনে একটু ঠান্ডা বাতাস বইছিল, তাই ভাবলাম একটা গরম গরম কফি খেয়ে নেই। এই সময়টায় এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, কারণ সবাই সূর্যাস্ত দেখতে আসে। যেরকম উপরে দাঁড়িয়ে এনজয় করছে, সেরকম পানির মধ্যে দাঁড়িয়েও এনজয় করছে সবাই। সারাদিনের অনেক রোদ ছিল, আকাশটা একদম পরিষ্কার ছিল, যার কারণে সূর্যাস্তটা ঠিকভাবে দেখা যাচ্ছিল। লাল সূর্যটা ধীরে ধীরে একদম সমুদ্রের গভীরে চলে যাচ্ছে। একটু সময় নিয়ে দাঁড়িয়ে দেখতে হয়। আমি অনেকক্ষণ ধরে মোবাইলটা ধরেছিলাম, যার কারণে হাতে ব্যথাও হচ্ছিল, কিন্তু সূর্যটা না ডুবলে তো আর আমি ছাড়ছি না। আজকে একদম সূর্যাস্তটা আমি পুরোটাই মোবাইলে ধারণ করব। ধীরে ধীরে চারদিকটা অন্ধকার হয়ে আসছিল আর একটু ঠান্ডাটাও বাড়ছিল। অনেকক্ষণ ধরেই সূর্যাস্তটা দেখলাম, একদম ধীরে ধীরে ডুবে গেল আমাদের চোখের সামনে সূর্যটা। আর এরপরেই আমরা একটু সামনেই হাঁটতে হাঁটতে চলে গেলাম সেই প্লাস্টিকের দানবের কাছে। প্লাস্টিক দিয়ে যে দানব তৈরি করা হয়েছে বিশাল এক দৈত্যের মতো, তো সেটাও দেখে আসলাম এখান থেকে। একটু পরেই ওখানে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। প্রচুর বালি উপরে, আর বালির মধ্যে থেকে হাঁটতে হচ্ছিল আমাদেরকে। এই সময়টা উপযুক্ত সময় বলে এই সময় প্রচুর পরিমাণে ভিড় থাকে মানুষজনের। আজকে যে গাউনটা পরেছিলাম সেটা নবরূপ ফ্যাশন থেকে নিয়েছিলাম। গাউনটা সত্যি অনেক সুন্দর, পরে অনেক আরাম পেয়েছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে গাউনটা পরে। এই সেই দানব যেটা প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। বিভিন্ন পানির বোতল, তারপরে বালতি, ঝুড়ি সবকিছু প্লাস্টিক দিয়ে সুন্দর করে এমনভাবে তৈরি করা হয়েছে, দেখতে দূর থেকে ভীষণ ভালো লাগছিল। সবাই এসে ভিড় জমায় এখানে। সব ভাঙা বালতি, ঝুড়ি আর প্লাস্টিকের বোতল এগুলো দিয়েই এই দানবটা তৈরি করা হয়েছে। অনেক বড় করে বানিয়েছে দানবটা, আর চারিদিক দিয়ে লাইট দিয়ে রেখেছে। লাইটগুলো সন্ধ্যার সময় জ্বালিয়ে দেওয়া হয়। দূর থেকে এটা দেখতে ভালো লাগে। সমুদ্রের পাড়ে এত বড় একটা দানব দেখতে যদিও দূর থেকে ভয়ানক লাগে, তবে কাছে আসলে বোঝা যায় যে এটা প্লাস্টিক দিয়ে বানানো হয়েছে। যেগুলো আর কি ফেলানো প্লাস্টিক ভাঙাচোরা, তো সেগুলো দিয়েই বানানো হয়েছে। এই জন্য সমুদ্রের বিচে কোনো ময়লা ফেলানো হয় না, এটা দিয়ে অনেক কিছু বোঝানো হয়েছে আর কি। যাই হোক, ময়লাগুলো সুন্দর করে এক জায়গায় গুছিয়ে এরা রেখে এগুলো বানিয়েছে, যেটা দেখতে আকর্ষণীয় লাগছে আর সবাই এসে দেখেও ভিড় জমায়। তো অবশেষে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পরে আমরা বের হয়ে পড়লাম। এখানে রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের ফিশ ফ্রাই করা হয়। এখান থেকে আমরা কিছু ফিশ বাছাই করে তারপর ফ্রাই করে পার্সেল করে বাসায় নিয়ে গিয়েছিলাম। সব সামুদ্রিক মাছই এখানে রয়েছে, যেগুলো খেতে অনেক মজা।